আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। প্রয়াত খোকার বাসায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব এই বাজেট কল্পনার ফানুস, বলছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এদিকে মিষ্টি কথার ফুলঝুরি ছড়িয়ে জনগণের পকেট কাটার পথ প্রশস্ত করছে সরকার, অভিযোগ করল সিপিবি। জানিয়ে দিব ঐতিহাসিক ৬ দফা দিবস, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা। এদিকে বাজেটকে স্বাগত জানিয়ে ছাত্রলীগের আনন্দ মিছিল। জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটকে গণমুখী এবং অন্তর্ভুক্তিমূলক, শিক্ষাবান্ধব ও বৈশ্বিক অর্থনীতির চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম অভিহিত করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছে bangladesh ছাত্রলীগ। এবং সর্বশেষ জানিয়ে দিব সৌদিতে চাঁদ দেখা গিয়েছে, জানা গেল ঈদুল আজহার তারিখ। নাগরিকদের চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন সৌদি আরব। দেশটির সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার ৬ জুন নাগরিকদের এই আহ্বান জানায়। এরপর এদিন সন্ধ্যায় দেশটিতে পর্যবেক্ষক সহ কমিটির সদস্যরা চাঁদ দেখার আয়োজন করে। এতে পশ্চিম আকাশে চাঁদ দেখা গেছে, ফলে দেশটিতে আগামী ১৬ জুন পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। সৌদি আরবের সুপ্রিম কোর্ট এই তারিখ ঘোষণা করেছে। বৃহস্পতিবার ৬ জুন গল্ফ নিউজের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের সুপ্রিম কোর্ট জানিয়েছে বৃহস্পতিবার সৌদির আকাশে চাঁদ দেখা গিয়েছে এই হিসেবে আর শুক্রবার ৭ জুন হবে জিলহজ মাসের প্রথম দিন, আর সেই হিসেবে bangladesh এ ১৭ জুন ঈদুল আজহার প্রথম দিন পালিত হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। প্রয়াত খোকার বাসায় মির্জা ফখরুল। বিএনপির প্রয়াত ভাইস চেয়ারম্যান এবং সাবেক অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার বাসায় যান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ৬ জুন সন্ধ্যায় রাজধানীর গুলশানে প্রয়াত নেতার বাসায় যান তিনি। গত ১৯ মে পল্টন থানা সহ ১২টি মামলায় ঢাকার নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন প্রয়াত খোকার ছেলে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এগুলোর মধ্যে ১১টি মামলায় ইশরাকের জামিন মঞ্জুর হলেও পল্টন থানায় রাষ্ট্রদ্রোহ মামলায় তার জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। সেই থেকেই কারাগারে রয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ইশরাকের বাসায় গিয়ে তার মা ইসমতারা ডলি এবং ভাই ইশফাক হোসেনকে সান্ত্বনা দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় মির্জা ফখরুলের সঙ্গে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম আজাদ, যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার এবং দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান উপস্থিত ছিলেন। এই বাজেট কল্পনার ফানুস, মঈন খান। 2024-25 অর্থবছরে প্রস্তাবিত বাজেটকে কল্পনার ফানুস বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বৃহস্পতিবার 6 জুন জাতীয় সংসদে বাজেট উত্থাপনের পর এক প্রেস বার্তায় সব মন্তব্য করেছেন তিনি। ডক্টর আব্দুল মঈন খান বলেন, এক কথায় বলতে গেলে এই পুরো বাজেট প্রক্রিয়াটি হচ্ছে এদেশের দরিদ্র মানুষকে শোষণের জন্য আওয়ামী লীগ সরকারের সাজানো একটি হাতিয়ার। এই বাজেট কল্পনার ফানুস। এই বাজেট গণমানুষের চলমান ত্রাহি অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে এক নিষ্ঠুর খেলা মাত্র। তিনি বলেন, দেশের ভবিষ্যৎ চিন্তায় এই বাজেট দেয়া না দেওয়ার কোনো রকম সম্পর্ক তো একেবারে নেই, বরং এই অলিগমার্কা রাষ্ট্র ব্যবস্থায় সরকারের নির্বাচন নাটকের পর আগামী অর্থবছরে এই বাজেট জনগণকে নিয়ে আরও একটি করুণ এবং হৃদয়বিদারক প্রতারণার কথাই মনে করিয়ে দেয়। বিএনপির এই সিনিয়র নেতা আরও বলেন, একটি মৌলিক বিষয় হচ্ছে আওয়ামী লীগ আজ অন্যায়ভাবে গায়ের জোরে ক্ষমতা দখল করে আছে। কাজেই এদেশের 18 কোটি মানুষের আগামী বছরের ভাগ্য নির্ধারণে জনপ্রতিনিধিত্বহীন এই সরকার কোনো নৈতিক অধিকার নেই। এটাই হচ্ছে আজকের বাংলা দেশের সবচেয়ে বড় দুর্ভাগ্য। এদিকে বৃহস্পতিবার 6 জুন দুপুরে দেশের ঐতিহাসিক সবচেয়ে বড় বাজেট প্রস্তাব করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এটি দেশের 53তম আওয়ামী লীগ সরকারের 25তম বাজেট। গতবারের তুলনায় 36,000 কোটি টাকা বেশি ধরা হয়েছে 2024-25 অর্থ বছরের বাজেটে। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট bangladesh বিনির্মাণের অঙ্গীকার শীর্ষক বাজেটের আকার 7,96,900 কোটি টাকা। এবারের বাজেটের আকার 7,97,000 কোটি টাকা। 2023-24 অর্থ বছরের চেয়ে এবারের বাজেটের আকার বাড়ছে 4.6%। এটি দেশের 53তম আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের 25তম এবং অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট। বাজেটে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 4,80,000 কোটি টাকা। বাজেট ঘাটতি 2,56,000 কোটি টাকা, যেটি চলতি 2023-24 অর্থ বছরের তুলনায় বাজেটের আকার 4.62% বাড়ানো হয়েছে। বাকি 1,27,200 কোটি টাকা বিদেশি ঋণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। ব্যাংক থেকে ঋণের লক্ষ্যমাত্রা 1,37,500 কোটি টাকা। ঋণের সুদ পরিশোধের ব্যয় ধরা হয়েছে 1,13,500 কোটি টাকা। এছাড়াও সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 15,400 কোটি টাকা। মিষ্টি কথার ফুলঝুরি ছড়িয়ে জনগণের পকেট কাটার পথ প্রশস্ত করেছে সরকার, অভিযোগ করল সিপিবি। বাজেট বক্তৃতায় মিষ্টি কথার ফুলঝুরি ছড়িয়ে সরকার নানাভাবে কর এবং মূল্যবৃদ্ধির মাধ্যমে দেশের জনগণকে আরও বিপদে ফেলছে। প্রস্তাবিত বাজেটের বিষয়ে প্রাথমিক প্রতিক্রিয়ায় সব তথ্য জানিয়েছেন Bangladesh কমিউনিস্ট পার্টি সিপিবি। বৃহস্পতিবার 6 জুন জাতীয় সংসদ বাজেট 2024-25 সংসদে উত্থাপন করার পর সিপিবির সভাপতি কমরেড মোহাম্মদ শাহ আলম এবং সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এক যৌথ বিবৃতিতে এসব কথা বলেছেন।
বিবৃতিতে নেতারা বলেন, মূল্যস্ফীতির ফলে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তরা দারিদ্র্যের দিকে ঝুঁকে পড়েছে এবং দরিদ্রতা চরম দরিদ্র হয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। সেই সঙ্গে উৎপাদনশীল খাতে সাধারণ শ্রমিকদের প্রকৃত মজুরি কমছে। নেতারা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, শ্রমিকেরা দাবি করেছিল চাল, ডাল, তেল এবং শিশু খাদ্যের রেশনিংয়ের ব্যবস্থা করা, কিন্তু বাজেটে তা করা হয়নি। যারা ঋণ খেলাপি এবং টাকা পাচারকারী তাদের কাছ থেকে সরকার তা আদায় না করে ব্যাংকের সুদের হার বিপুল পরিমাণে বৃদ্ধি করেছে। ফলে সে সমস্ত ব্যাংক ঋণগ্রহীতারা ব্যাংক ঋণ নিয়ে তার উৎপাদনশীল ব্যবহার করে ঋণ নিয়মিতভাবে পরিশোধ করেছে। তাদের এখন বর্ধিত সুদের বোঝা বাধ্য হয়ে বহন করতে হচ্ছে। সিপিবির নেতারা আরও বলেন, সাধারণ মানুষের জন্য যখন সময়টা ভালো নয়, অধিকাংশ মানুষের প্রকৃত আয় কমে গেছে, কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ চিকিৎসা ও শিক্ষার ব্যয় বেড়েই চলেছে। সবার কাজের নিশ্চয়তা নেই। এ অবস্থায় প্রস্তাবিত বাজেট সাধারণ জনগণকে স্বস্তি দেবে না। বাজেট বক্তৃতায় মিষ্টি কথার ফুলঝুরি ছড়িয়ে নানাভাবে কর এবং মূল্যবৃদ্ধির মাধ্যমে জনগণের পকেট কাটার পথ আরও প্রশস্ত করেছে সরকার। বিবৃতিতে নেতারা বলেন, এবারে ঘোষিত বাজেট ধনিক শ্রেণীর দুর্নীতি এবং লুটপাটের দায় মেহনতি এবং নিম্নআয়ের মানুষের উপর চাপিয়ে দিয়েছে সরকার। ফলে গরিব মেরে ধনী পোষার অতীতের ধারা এবারও বাজেটে অব্যাহত রেখেছে সরকার। সেই সঙ্গে সংকোচনমূলক বাজেট প্রবৃদ্ধি কমাবে, কিন্তু বেকারত্ব বাড়াবে। বিবৃতিতে নেতারা আরও বলেন, ডলারের নিয়মিত হার হঠাৎ বিদ্যুৎ গতিতে বৃদ্ধি করার কারণে সব আমদানি এবং দ্রব্যের দাম বিদ্যুতের গতিতে বৃদ্ধি পাবে। সরকার একদিকে মূল্যস্ফীতিকে বাজেটের প্রধান চ্যালেঞ্জ হিসেবে ঘোষণা করেছে, কিন্তু অন্যদিকে আইএমএফের নির্দেশ পালন করে জ্বালানি এবং বিদ্যুতের দাম বাড়িয়ে তার দায় গ্রাহকের উপর চাপিয়ে দিয়েছে। তারা বলেন, অর্থনৈতিক সংকটের মুখে প্রণীত এই বাজেট আয়ের বোঝা চাপিয়ে দিয়েছে সাধারণ জনগণের উপর, কিন্তু জনগণের জন্য বাজেট কল্যাণমূলক ব্যয় আরও হ্রাস করেছে। বিবৃতিতে সিপিবি নেতারা এসব মন্তব্য করেন। ঐতিহাসিক ৬ দফা দিবস বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা। আজ শুক্রবার ৭ জুন সকাল ৭টায় রাজধানী ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেছেন তিনি। এরপর শ্রদ্ধা জানিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন প্রধানমন্ত্রী। দিবসটি উপলক্ষে শুক্রবার বিকাল ৩:৩০টায় রাজধানীর তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ ভবনে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এতে সভাপতিত্ব করেন। ১৯৬৬ সালে এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত বাঙালি জাতির মুক্তির সনদ ৬ দফা দাবির সপক্ষে দেশব্যাপী তীব্র গণ আন্দোলনের সূচনা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর নেতৃত্বে ১৯৬৬ সালের ৭ জুন তৎকালীন পূর্ব পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের শোষণ, বঞ্চনা, পরাধীনতা এবং স্বৈরাচারের অবসান ঘটাতে স্বায়ত্তশাসনের দাবিতে দিনব্যাপী হরতালে ডাক দেওয়া হয়। হরতাল চলাকালে ঢাকা, টঙ্গী, নারায়ণগঞ্জ সেদিন বিক্ষোভকারীদের উপর পুলিশ এবং আধা সামরিক ইস্ট পাকিস্তান রাইফেলস ইপিআর গুলি চালিয়ে শ্রমিক নেতা মনু মিয়া, শফিক, শামসুল হক সহ ১১ জন নিহত হন। ৬ দফার মূল বক্তব্য ছিল প্রতিরক্ষা এবং পররাষ্ট্র বিষয় ছাড়া সব ক্ষমতা প্রাদেশিক সরকারের হাতে থাকবে। পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা পশ্চিম পাকিস্তানের দুটি পৃথক ও সহজে বিনিময়যোগ্য মুদ্রা থাকবে। সরকারের কর এবং শুল্ক ধার্য আদায় করার দায়িত্ব প্রাদেশিক সরকারের হাতে থাকা সহ দুই অঞ্চলের অর্জিত বৈদেশিক মুদ্রার আলাদা হিসাব থাকবে এবং পূর্ব বাংলার প্রতিরক্ষা ঝুঁকি কমানোর জন্য এখানে আধা সামরিক বাহিনী গঠন এবং নৌবাহিনীর সদর দপ্তর স্থাপনের দাবি জানানো হয়। বাজেটকে স্বাগত জানিয়ে ছাত্রলীগের আনন্দ মিছিল। জাতীয় সংসদে 2024-25 অর্থবছরে প্রস্তাবিত বাজেটকে গণমুখী, অন্তর্ভুক্তিমূলক এবং শিক্ষাবান্ধব ও বৈদেশিক অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম অভিহিত করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিল করেছে বাংলাদেশ ছাত্রলীগ। বৃহস্পতিবার 6 জুন বিকেলে সংগঠনটির একটি মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি মধুর ক্যান্টিন থেকে কলাভবন এবং মলচত্বর হয়ে টিএসসি গিয়ে শেষ হয়। এরপর রাজু ভাস্কর্যের পাদদেশে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেন, 2024-25 অর্থবছরের বাজেট ছাত্র সমাজ দেশবাসীর প্রত্যাশা পূরণ করবে। দেশের উন্নয়ন এবং অগ্রযাত্রাকে এগিয়ে নিতে এবারের বাজেট যুগোপযোগী। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং জ্ঞানভিত্তিক অর্থনীতি প্রণয়ন এই বাজেট ভূমিকা রাখবে। মানসম্মত শিক্ষা ব্যবস্থা এবং যুবকদের কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি স্মার্ট বাংলাদেশ গঠনে এবারের বাজেট একটি স্মার্ট বাজেট। এ সময় তিনি বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার 7,97,000 কোটি টাকার বাজেট উপস্থাপন করেছেন। শেখ হাসিনা সরকার যে বাজেট দিয়েছেন, এই বাজেট তারুণ্যের স্বপ্ন পূরণের বাজেট। ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের সঞ্চালনায় সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন এবং সাধারণ সম্পাদক তানভীর সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক সহ বিভিন্ন শাখার নেতৃত্ববৃন্দ অংশগ্রহণ করেন।